যখন বাংলাদেশের ব্যাটারি কলকাতার বাজার ছেয়ে ফেলে তখন কলকাতা সরকার ব্যাটারি আমদানির উপর পনেরো পার্সেন্ট শুল্ক বাড়িয়ে দেয় কেন বাড়ায় যাতে আমার ব্যাটারি না ঢোকে তার ব্যাটারি বাজার পায় এগুলো হচ্ছে পরোক্ষ ভাবে আপনি আপনার বাজার আপনার সংস্কৃতি এগুলোকে রক্ষা করবেন এখন আমরা কি আসলে আমাদের দেশটা আমাদের বাজার আমাদের মানুষের যে আকাশ এটাকে রক্ষা করার চেষ্টা করছি কিনা এই চিন্তা আমাদের মাথায় আছে কিনা এটা দেখতে হবে আমরা যে গণমাধ্যমের ভাষা নিয়ে অনেক চিৎকার করছি আমাদের গণমাধ্যমে যদি কেউ না দেখে আপনি ভাষা নিয়ে চিৎকার করে কি করছেন আমি না আমার আমার এখনকার উপলব্ধি হচ্ছে বেশিরভাগ বাংলাদেশের চ্যানেলই বিশেষ অনুষ্ঠান থাকলে আকর্ষণীয় কিছু থাকলে হয়তো দেখে তবে বেশিরভাগ সময় বাংলাদেশের মানুষ যাদের কি সামর্থ্য আছে তারা বাইরের চ্যানেলই দেখে এখন এটার বিপদটা কোথায় দেখেন আপনি যদি চেন্নাইতে যান ভারতের মধ্যেও একটা প্রদেশ হচ্ছে চেন্নাই আপনি চেন্নাইতে গেলেও বাংলাদেশে যতগুলো হিন্দি চ্যানেল দেখেন চেন্নাইতে আপনি এতগুলো হিন্দি চ্যানেল দেখতে পাবেন না তাহলে কেন ওখানে দেখতে পান একই দেশ কেন বলো আপনি ওপেন করে দেন কারণ প্রত্যেকে কিন্তু তার তার সংস্কৃতি রক্ষা করে অনেকে আমাদেরকে বলে মুক্ত অর্থনীতি প্রতিযোগিতা এখানে ভাই এগুলো বলা যাবে না তাহলে আমি একটা উদাহরণ দিই কোলগেট যদি আপনি মুম্বাইতে কিনেন যে দামে আপনি কোলগেট কিনেন কলকাতাতেও কোলগেট আপনি একই দামে কিনেন কিন্তু যখন কলকাতার সিনেমা হলে একটা হিন্দি ছবি চলে তখন তাকে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয় আর বাংলা ছবির জন্য টু পার্সেন্ট ট্যাক্স তাহলে হিন্দি ছবি যে নির্মাতা সে প্রশ্ন করতে পারে না এক দেশে দুই আইন কেন ভাই মুক্তবাজার অর্থনীতির যুগে এসব কি হচ্ছে কারণ সবাই জানে তার নিজের সংস্কৃতি নিজের বাজারকে সবাই প্রোটেক্ট করবে আমি জানি না আমাদের পলক ভাই আছেন আমি খুবই আনন্দিত দেখে যে আমাদের আছে আমি এবং আমাদের নুর ভাই আছে সংস্কৃতির মধ্যে কিন্তু ভাই কিছুদিন আগে আমি জানি না নূর ভাই এটা বলেছেন কিনা আমার আমার বিশ্বাস করতে কষ্ট হয় নূর ভাই কলকাতায় গিয়ে কথা বলতে পারেন না কিন্তু পত্রপত্রিকা আমি দেখেছি উনি গিয়ে বলেছেন হ্যাঁ অবশ্যই হিন্দি ছবি তো আমাদের ওখানে গিয়ে চালানো উচিত কেন চলছে না দেখতে হবে আমি মনে করি আমাদের সব সবাইকে এই বাজার উন্মুক্ত করা সংস্কৃতি টুথপেস্ট আর সিনেমাকে একসাথে না দেখা আপনি এই সাংস্কৃতিক আগ্রাসন এবং বাজার নিয়ন্ত্রণ দুইটাকে একসাথে না দেখা এই জিনিসগুলো আমাদের পরিষ্কার অনেক কথা বলা যাবে না রেফারেন্সের জন্য আমি একটা কথা বলতে চাই বিনায়ক সেন একটা খুব অসাধারণ লেখা লিখেছিলেন প্রথম আলোতে এই বাজার এবং সংস্কৃতি কিভাবে নিয়ন্ত্রিত হয় এবং নিয়ন্ত্রণ করতে হয় সেটা আমি মনে করি সবার পড়া উচিত এবং শেষ দিকে একটা কথা মাথায় রাখতে হবে আমি আসলে জানতাম না ভাষা আমি রেডিও এসেছিলাম পলক ভাইদেরকে কথা বলবো যে কেমন বাংলাদেশ চাই আমি এমন বাংলাদেশ চাই যেখানে আমাদের সরকার হয় বাংলাদেশ আপনি যদি খেয়াল করে দেখেন আমাদের বিএনপি এবং আওয়ামী লীগ আমাদের দুই বন্ধুরাই বড় ভাইরা যখন ঝগড়া করে আপনি দেখলেন এক দল বলে তুমি ভারতপন্থী পন্থী আরেক দল বলে তুমি পাকিস্তান তাহলে আমি যারা মাঝখানে আছি আমি বুঝতে পারছি পন্থা দুইটা তাহলে বাংলাদেশের পন্থাটা কোথায় তাহলে আমি মনে করি আমাদের সরকারদের সময় এসছে যে যে যখন সরকার থাকে একটু বাংলাদেশ পন্থী দিতে হবে একটু বাংলাদেশকে ভালোবাসতে হবে আর আওয়ামী লীগের বিশেষ করে করা উচিত কারণ তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে তারা বঙ্গবন্ধুর অনুসারী এবং বঙ্গবন্ধুর একটা উদাহরণ আমি দিতে চাই এটা তো সত্য কথা ভারতের সাহায্য না পেলে বাংলাদেশ স্বাধীন এত সহজ হতো কিনা আমি জানি না নিশ্চয়ই হতো তবে অনেক অনেক কষ্ট করতে হতো সেই বঙ্গবন্ধু যখন দেশে ফিরছিলেন উনি দিল্লিতে নেমে প্রথম কথাটা বলেছিলেন ভারতের প্রধানমন্ত্রীকে যে আপনি আপনার প্রধান আর্মি কবে নিয়ে আসছেন সেনাবাহিনী কবে ফিরিয়ে নিয়ে আসবেন কারণ উনি পরিষ্কার জানতেন বাংলাদেশের স্বাধীন দেশ আমি কোন ঝুঁকি নিতে যাব না আমি আমার দেশকে আমার মতো করে তৈরি করব। উনি কিন্তু কৃতজ্ঞতা শুরু তুমি আমাকে সাহায্য করেছো ঠিক আছে ভাই তুমি এখন বলবো আমি সেভাবে চলবো ভারত বলেছে এক কথা মাথায় ফলে এইগুলো থেকে আমি মনে করি আমাদের আওয়ামী লীগের আমরা আওয়ামী লীগের মধ্যে ওই ওই স্পিরিট দেখতে চাই ওই চেতনা দেখতে চাই এবং বঙ্গবন্ধু উনি তো সবকিছু বুঝতেন উনি কেন ভারতীয় ছবি আমাদের নিষিদ্ধ করলেন এখানে উনি তো পরিষ্কার বোঝে উনি তো বোঝেন যে ভারতের ছবি ঢুকলে আমাদের এখানে কি কি প্রবলেম আছে আমি আশা করব এই গণমাধ্যম ভারতীয় চ্যানেল এই সমস্ত ক্ষেত্রে নিয়ন্ত্রণ করার যে সময় এসছে এটা আমাদের সরকারগুলো গুলো বুঝবে বোঝা উচিত আর যদি না বুঝে তাহলে তিরিশ বছর পরে আমরা শুধু আফসোস করতে পারবো কিছু কথা